وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما। রব্বুল আলামিন বলেন, আমার বান্দা, রহমানের বান্দা কারা জানুনি? যারা জমিনের মধ্যে নম্র ভদ্রতার সাথে চলাফেরা করে। وإذا خاطبهم الجاهلون قالوا سلاما। ওরা তাদের সাথে ঝগড়া করতে আসলে তারা ঝগড়া করে না, তাদের থেকে পাশ কাটিয়ে চলে যায়। والذين يبيتون لربهم سجدا وقياما। রহমানের বান্দা কারা? আল্লাহ যাদেরকে বান্দা বলে স্বীকৃতি দান করেন, সুবহানাল্লাহ। আমি দাবি করতে পারি আল্লাহর গোলাম, আপনি দাবি করতে পারেন আল্লাহর গোলাম, অমুকে দাবি করতে পারে আল্লাহর গোলাম, কিন্তু রব্বুল আলামিন নিজের গোলাম বলে কাদেরকে সার্টিফিকেট দিচ্ছেন? যদি এমন হওয়া যায় যে রব্বুল আলামিন নিজেই আমাকে তার গোলাম বলে স্বীকৃতি দান করেন, তাহলে আমার মতো সৌভাগ্যবান আর কেউ নাই, ঠিক না বেঠিক? আল্লাহ বলেন, আমার বান্দা কারা? রহমানের বান্দা কারা? والذين يبيتون لربهم سجدا وقياما। রব্বুল আলামিন বলেন, ওই বান্দাগুলো রহমানের গোলাম, যেই বান্দাগুলো তাদের রাতটা সেজদা এবং নামাজে দাঁড়ানো অবস্থার মধ্যে কাটায়া দেয়। নবীর সাহাবী হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ভ্রাতৃত্বের সম্পর্ক ছিল হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর। হযরত সালমান আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে মেহমান হলেন। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়ে দেখলেন তিনি নাই, তার বিবি আছেন। জিজ্ঞেস করলেন, আবু দারদা কোথায়? আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বলেন, আপনার ভাই আবু দারদা সে ঘরে নাই, তার তো আমাদের কোনো প্রয়োজনই নাই। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝে ফেললেন আবু দারদার স্ত্রী কি বুঝাইতে চায়। আবু দারদার স্ত্রী বুঝাইতে চেয়েছেন, আবু দারদার আমাদের প্রতি কোনো খেয়াল নাই, সারাদিন শুধু ইবাদত বন্দেগী নিয়ে সে ব্যস্ত থাকে, আমলের মধ্যে ব্যস্ত থাকে, কি খাইলাম না ঘুমাইলাম সেই ব্যাপারে কোনো খেয়াল নাই। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আবু দারদাকে সংশোধন করা দরকার। তিনি সেখানে অবস্থান করলেন। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে দেখলেন তার ভাই সালমান ফারসি তার ঘরের মধ্যে আছে।
হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হইলেন, দুই ভাই মিলে রাতের বেলা খাবার দাবার করলেন। এবার যখন রাত্রে ঘুমের সময় হয়, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমাইতে যান না, মুসল্লা নিয়ে আলাদা হয়ে যায়। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু দারদার হাত ধরলেন, বললেন, আবু দারদা, কোথায় যাও? বলে, নামাজ পড়তে যাই। হযরত সালমান ফার্সি বলেন, না না, এখন আমার সাথে শোও, এখন আমার সাথে শুয়ে পড়। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু দারদাকে নিজের সাথে শোয়াইলেন। এরপরে রাতের যখন দুই ভাগ গত হয়ে গেল, দুই ভাগ যখন শেষ হয়ে গেল, রাতের শেষ ভাগ যখন চলে আসলো, হযরত সালমান নিজেই আবু দারদাকে ডাক দিলেন আর বললেন, এবার ওঠো, এবার নামাজ পড়ার সময়। হযরত সালমান ফার্সি বুঝাইলেন, আবু দারদা, ইন্না লিনাফসিকা আলাইকা হক, ওয়া লিজাসাদিকা আলাইকা হক, ওয়া লিআহলিকা আলাইকা হক। ও আবু দারদা, তোমার নিজের উপরে নিজের হক আছে, তোমার শরীরের একটা হক আছে, তোমার পরিবারের একটা হক আছে, তোমার সন্তানদের একটা হক আছে। আল্লাহর দরবারে মুক্তি পাইতে চাইলে এই সব হককে ঠিকমতো আদায় করতে হবে। শুধু ইবাদত বন্দেগী করার নাম ইসলাম না, হক আদায় করার নামও ইসলাম, ঠিক না বেঠিক?